শালা এতদিন যাবো তোর লগে সম্পর্ক, 500 টাকা ছিলাম দিল না, আর দেখা মনে পড়ে।
না, ফেসবুক টেসবুক চালায় আর আগের মতো মজা নাই। কি আইপিএল খেলা আইলো, পোলা মানে জুয়া টুয়া খেললে একবারে বাদ হয়ে যেতেছে, আর আজে বাজে স্ট্যাটাস দেয় ফেসবুকে।
বাজিতে আইরা গেছি তো বন্ধু কম যাবো না, বন্ধু দেখ টাকা হারা লেছি।
কি একটা অবস্থা।
বন্ধু বিপদে পড়ে গেছি গা, বাসাতে টাকা দিছে বাজার করার লেগা, লয়ে শুনতে টাকা হারা দিছি।
কি বন্ধু, কি বিপদ, কি কও?
হ্যাঁ বন্ধু 500 টাকা দিবা হালত,
না বন্ধু, বন্ধু বান্ধব তো টাকা পয়সা হাওলাত দিতে পারব না বন্ধু।
কালকে সকালে দিতে পেয়ে যাবা ইনশাল্লাহ।
বন্ধু
সকালে তোমার বাসায় যাইয়া তোমার চাইতে হইব না বন্ধু, আমি দিয়ামু।
বন্ধু তুমি আমার কথাটা শোনো একটু মনোযোগ দিয়া। এই ধরো তোমার আজকে আমি টাকাটা দিলাম, কালকে তো আর মনে করো তোমার আমি খুঁজেই পাবো না, তুমি আমার দেখলেও মনে করো আমার সামনে আইবা না। তুমি আমার বন্ধু আছো, বন্ধু থাকো, এটাই ভালো আছো। টাকা হাওলাত দিলাম, আমার কোনো বিশ্বাস নাই।
বিশ্বাস নাই তবে বন্ধু, তুই দিয়ে দেখ, তুই একদিন দিয়া দেখ,
আরে মেয়ে, তুমি আমার কথা শোনো, আজকে তোমার টাকা দিছি, দেখা যায় কালকে তোমার মায় অসুস্থ হইব, পরশু দিন তোমার বাপের অসুস্থ, পরশু দিন তোমার এইটা হইব, তারপরের দিন ওইটা হইছে, নানান ধরনের কাহিনী। তাই আমি চাই না তোমার আমার বন্ধুত্ব অনেক ছোটবেলা থেকে একলগে চলতেছি, আমি চাই না বন্ধুত্বের সম্পর্কটা নষ্ট করতে। আমি কোনো টাকা পয়সা দিতে পারো না বন্ধু, তুমি আমার মাফ করো, তুমি আমার আল্লাহর রাস্তা মাফ করো, আমি পারব না এগুলা। তুমি আমার খারাপ ব্যবহার যাই করো না বন্ধু, আমি তোমার পারুম না, আওলাদ দিতে পারুম না।
হাওলাত দাও।
তুমি লাগলে আমার তুমি চা বিস্কুট খেয়ে যাও, কিন্তু আওলাদ দিতে পারুম না।
আচ্ছা দিবা না এখন কি করার, তাহলে জায়গা।
আচ্ছা যাও বন্ধু, কোনো সময় টাকা পয়সা আওলাদের লেগে আমার কাছে আইও না, এমনি আছো এমনি ভালো থাকো।
আচ্ছা
পোলা ভাই নেশা মেশা করে আইয়া গো টাকা হারাই গেছে, জুয়া টুয়া খেললা।
থামেন। সারা এতদিন যাবো তোর লগে সম্পর্ক, 500 টাকা ছিলাম দিল না, আর দেখা মনে পড়ে। বন্ধুরা পার্ট 2 দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।